আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলেই আশা করি অনেক বেশি ভালো আছেন।
এই তবে
দর্শক চলে আসলাম মেসাজ বাণিজ্যালয়। মেসাজ বাণিজ্যালয় থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন কাকা।
আমাদের প্রতিষ্ঠানে আর কি আমি এই করে মাল বেশি মেসেজ বাণিজ্য লয়।
মেসাজ বাণিজ্যালয় না?
হ্যাঁ
লালকুটি মোড়, চাঁদপুর লঞ্চ ঘাটের সামনে নাকি?
ঘাট, হ্যাঁ সামনে।
আচ্ছা, তো কাকা আপনাদের পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা আজকে?
পেঁয়াজ আমদানি কম,
আমদানি কম, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা নিউ কম, বেচা নিউ কম। হ্যাঁ,
বেচা বিক্রিও কম। আচ্ছা আচ্ছা, বলেন তো কাকা, এই যে আমরা পেঁয়াজ গুলা দেখলাম এগুলা কোন কোন জেলার পেঁয়াজ?
এটি ফরিদপুর পেঁয়াজ।
ফরিদপুর। পাবনা কি আছে কাকা?
না, পাতলা নাই,
পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া কিছুই নাই না?
না না।
মাত্র ফরিদপুরের আছে নাকি? আচ্ছা কাকা, আজকে আপনার কাছ থেকে জানতে চাই হাটের বাজারটা কম না বাড়তি?
আরে 2200 টাকা। আরে হ্যাঁ হ্যাঁ কম কম
হাই হাই, কোন কি এত কম? হাই হাই, মানে পেঁয়াজ আলু রসুন এগুলো একেবারে ঢস।
10।
এই যে কাকা, দিন দিনে পেঁয়াজের বাজার, রসুনের বাজার, আলুর বাজার এতটা কম, মূলত কারণ কি কাকা বলেন তো?
মূলত কারণ এখন দেশি পেঁয়াজটা 1-1.5-2 মাস পর পেঁয়াজ নতুন পেঁয়াজ আই পড়বো। হ্যাঁ, এখন যারা পেঁয়াজ রাখছে এরা পেঁয়াজ বেচতে পালাইতেছে।
জি
হ্যাঁ, কৃষকরা পেঁয়াজ এখন আটাই নিয়ে বেচতে পালাইতেছে, আর বেচা নিউ কম, এর জন্য দাম কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম, মানে হাটের বাজার আমদানি আছে, ভরপুর আমদানি আছে না?
আর আমদানি আছে, আমদানি আছে, আমদানি।
আর সামনে সিজন আইতেছে, তা যাদের কৃষকের যে পেঁয়াজ গুলা রাখছে এগুলা তাড়াতাড়ি বিক্রি করে রাখতেছে।
এখন পেঁয়াজ বেচতে পালাইবো।
এর সামনে শীত আসলে বলে কন্ডা ওঠে নাকি, সেজন্য বিক্রি করে লাইতেছে।
হ্যাঁ, গাছ উঠে যায় আর কি।
আর পেঁয়াজের বাজার একেবারে ঢস,
পেঁয়াজ আজকে 15 দিন ধরে এই 10-12 দিনে কেজি 6-7 টাকা কম। হ্যাঁ, কেজি তো কম।
6-7 টাকা কম।
আর মনে আরে কম হইলো 300-400, যেটা পেয়েছে 2600-2700 পেয়েছে, এ পেয়েছে 2200 টাকা।
আচ্ছা বুঝতে পারলাম। এখন কাকা আমরা যে অবস্থা দেখতেছি, একদিন 1 টাকা বাড়লে আবার 5 দিনের মাথায় 10 টাকা কমে যায়,
এখন তো কম বাড়েই না, 10-12 দিনে তো কোনো পেঁয়াজ 8 আর 1 টাকা 2 টাকা 8 আর 1 টাকা কমতি আছে, কম বাড়েই না, বাড়েই।
বাড়ি না। আচ্ছা বুঝতে পারলাম কাকা, আমরা যে অবস্থা দেখতেছি পেঁয়াজের বাজার দিন দিনই কমতে আছে, এখন কি সামনে কি আর বাড়া বা কমার সম্ভাবনা আছে কাকা?
এটি বলা যাবে না, কাঁচামাল তো এটি বলা যাবে না। যদি আরের একটু কমান দিয়ে হয় বা ইয়ে হয়তো বাড়তে পারে, এটি বলা যাবে না, কাঁচামালের বাজার বলা যাবে না।
বলা যাবে না। ঠিক আছে কাকা। আর কাকা আরেকটা কথা কি, অনেকে হাটে ঘাটে মাঠে বলে নাকি পেঁয়াজের সিন্ডিকেট, এটা কি কাকা?
না না, এটি কাঁচামাল পেঁয়াজের সিন্ডিকেট কোনো হয় না। কেমনি পেঁয়াজের সিন্ডিকেট? এখন পেঁয়াজ বেচা তো এটা বেচবই, নাহলে পেঁয়াজ নষ্ট হয়ে যাবো গা। এটি কি পাকা মালের ব্যবসা যে সিন্ডিকেট করবো? কাঁচামাল কিন্তু সিন্ডিকেট হয় না। তাহলে বেটা এখন আলু বেচতো, তো আলু বেচতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে কাঁচা কৃষিপণ্য মালের কখনো সিন্ডিকেট হয় না।
না না না, হয় না, কখনো কাঁচামাল সিন্ডিকেট হয় না।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ এই 2 মাসের মধ্যে বেচতেই যাবো, 3 মাসে নাহলে পেঁয়াজ নষ্ট হয়ে যাবো গা। এটা কেমনি সিন্ডিকেট করবো? এটি যারা বলে এটি ভুল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা, আপনার কথাটা স্পষ্ট ভাবে বুঝলাম যে কৃষি পণ্য পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলো কখনো
মানে কাঁচামাল বলতে কোনো সিন্ডিকেট হয় না।
সিন্ডিকেট হয় না। আচ্ছা কাকা, আমরা যে ফরিদপুরের পেঁয়াজটা দেখলাম, এই পেঁয়াজটা ছোট না বড় কাকা?
এবার ছোট আছে বড় আছে, যার ক্ষেত্রে যেরকম হয়েছে, এটা ছোট আছে বড় আছে।
আচ্ছা কাকা, এইটা আজকে বাজার কত চলছিল কাকা?
আজকে পেঁয়াজ উপরে আছে 60 টাকা মাথায়, 8 50 60 উপরে মাথায় 60 টাকা।
মানে উপরে 60 টাকা, এত কম?
হ্যাঁ 60 টাকা, হয়তো কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর নিচে কত চলছিল কাকা?
নিচে 52 53 টাকা।
52-53 টাকা। হাই হাই, পেঁয়াজের বাজারে একেবারে জ্বর নেমে গেল কাকা, জ্বরের গতিতে পেঁয়াজের দাম কমে গেল,
হ্যাঁ পেঁয়াজ এরকম পেঁয়াজ, পেঁয়াজের ব্যবসায় কৃষকরা তো ধরা খাইছেই, কিন্তু পেঁয়াজ যারা ব্যবসা করে এরাও প্রচুর অশান্তির মধ্যে আছে, শান্তিতে নাই, এটা নাই নাই।
শান্তিতে নাই। মূলত কাকা এই যে শান্তিতে নাই, একমাত্র পেঁয়াজে ধরা।
আর পেঁয়াজ আলু তো সব কাঁচামাল সব জিনিসই ধরা।
আচ্ছা কাকা বলেন তো, আমরা যদি কৃষকের দিকে না তাকাই, কৃষক আমাদেরকে ফসলটা দিবে কই থেকে?
এখন কাঁচামালের বাজার কম, কিছু দিয়ে আমরা তাকাই কি করতে পারবো?
না তার
এখন পেঁয়াজ যদি ধরো এই ধরেন 100-150 টাকা আমরা কমাইতে পারতাম, কমাইতে পারতাম না।
পারতাম না।
হ্যাঁ, আর এখন কমে গেছে, আমরা বাড়াইতে পারবো। এটা কে আমার তো করার কি আছে এনে?
না। আচ্ছা, ওই যে ওইদিকে আবার কৃষকে বলে নাকি সার ওষুধের দামটা একটু বাড়তি।
একটু সারের দাম বাড়তি, এই আলুতে বেটা কৃষকরাও কিছু পাইতেছে না, যারা কিনে রায় করছে হেরাও কিছু পাইতেছে না। মানে সারের দাম বাড়লে এরা কি না করলে কি চালান শেষ।
আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা বুঝতে পারলাম কাকা, আপনাদের আরো দেখি দেশি রসুন কি আছে কাকা?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেশি, এই যে আমরা একটা রসুন দেখলাম কাকা, এটা কত চলছিল?
550 টাকা।
মাত্র?
হম, না ভুল কই না, সঠিক কই
কি কাকা ভুলটুল করনি? আমার মনে হয় আপনি ভুলটুল কন সত্যি।
না, ভুল কই না।
তাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
তো ভুল ভুল হলে তুমি 2 বছর নিয়ে যাও, 550 টাকা মানে।
আমি তো আর নিব না, আমি জাস্ট আপনার কাছ থেকে একটা রিপোর্ট নিব আর কি।
তাহলে না না ভুল নাই,
কিন্তু সত্যি 55 টাকা?
হ্যাঁ 55 টাকা।
হায় হায়, এত কম।
এই রসুন 3-4 দিন আগে 60টা বেশি নেই, 4 দিন আগে 60 বেচা নেই, 55 দামই চাই।
4 দিন আগে। কেন কাকা এই যে হঠাৎ করে এত কম?
দাম কমে আছে গা।
তুমি নিলে আর দুইটা কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। এই যে আমরা আরেকটা চায়না রসুন দেখলাম, এটা কত চলছে কাকা?
90 95।
মাত্র 90 95। এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল কাকা?
100 টাকা রসুন 105 100 ইয়ে 12টা, আজকে রসুন 105 100 আছে, কিন্তু ওটা তত নয়। হ্যাঁ, নর্মাল।
এটা একটু নর্মাল না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। এই যে এগুলো কি নাটোরের রসুন নাকি কাকা?
এটা ফরিদপুর রসুন।
এটা কত? এটা কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি 550 টাকা।
কত করে বিক্রি করলো? মাত্র 55 টাকা। সত্যি তো 55 টাকা। এ সেই রকম রসুন, সেই রকম রসুন রে। এ রসুন বলো 55 টাকা। দেখেন দর্শক কি আশ্চর্য কারবার, মানে একেবারে পানির দামে নাকি রসুন এ ঢাকা শ্যামবাজারে বিক্রি হচ্ছে। কি কাকা সত্যি না? আচ্ছা কাকা, আপনি 55 টাকা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখে আসলে দিবেন তো এই দামে?
বিড়ি গোয়ান চাইলে ওখানে দিয়ে দেবো, রিক্সা চাইলেও দিয়ে দেবো, এরকম বেচার দরকার।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন,
আমার মোবাইল তো আমি সবসময় থাকি রে, নাম্বার বলা যাবে।
তারপরে আপনি বলেন, যেহেতু আপনি ভিডিও দেন।
আচ্ছা, 01774902941।
জি জি, এই নাম্বারে আপনি ফোন ধরলে করলে ধরবেন তো?
গলে আমি ঘরে পাঠাই দেবো, আমি তোর এই ঘরে ই না।
আচ্ছা ঠিক আছে, ফোন ধরবেন তো?
হ্যাঁ ধরুন ধরুন,
আর এই দামে আজকের ভিতরে দিবেন তো?
আজকে সারাদিনই দেবো, এক রাত 12 মধ্যে দেবো।
আজকে সত্যি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা নাম্বার দিয়ে দিলাম, যাদের প্রয়োজন হয় আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন রসুনের জন্য। এত কম দামে ঢাকা শ্যামবাজারে রসুন বিক্রি হচ্ছে, মানে আশ্চর্য বোধক চিহ্ন।
আমি
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।